গত বছর নভেম্বরের দশ তারিখে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফলতা বিধানসভার এলাকায় একটি বিজয়া সম্মেলন অনুষ্ঠানে গিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ ঘোষণা করেছিল, আগামী নতুন বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রায় পঁচাত্তর হাজার প্রবীণ নাগরিকদের তিনি বার্ধক্য ভাতা দেবেন। abhisek banerjee এর সেই ঘোষণার পর থেকেই দুটি দফায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা এলাকায় শুরু হয় নতুন করে আবেদন গ্রহণ করার কাজ। প্রথম পর্যায়ে নতুন রেজিস্ট্রেশন করার কাজ শুরু হয় ছয়ই ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয় দফার আবেদন নেওয়ার জন্য কাজ শুরু হয় এগারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি আবেদনপত্র জমা পড়ে। এরপর চূড়ান্ত পর্যায়ে নামের তালিকা সিদ্ধান্ত করা হয়। রবিবার সাতই জানুয়ারি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত পৈলানের যুব সংঘের মাঠ থেকে abhisek banerjee diamond হারবার লোকসভা কেন্দ্রের প্রায় সাতষট্টি হাজার একশো কুড়ি জন প্রবীণ নাগরিকদের হাতে বার্ধক্য ভাতার যৎসামান্য অর্থ তুলে দিলেন ডায়মন্ড হারবারের সাংসদ abhisek banerjee.
আমি সিদ্ধান্ত নিলাম যে যে কোনো শুভ কাজ যখন এই পৈলানের মাটি থেকেই আমরা শুরু করি, আজকের এই বার্ধক্য ভাতার যে অনুষ্ঠান, কথা দিয়ে কথা রাখার যে অনুষ্ঠান, প্রতিশ্রুতি বাস্তবায়িত করার যে অনুষ্ঠান, মানুষের স্বপ্ন পূরণের যে অনুষ্ঠান, সেটা আজকে আমরা এই মাঠেই করব। একাত্তরটা অঞ্চল আর বিভিন্ন বিরানব্বই তিরানব্বইটা ওয়ার্ড, একশো চৌষট্টিটা আলাদা সভা আজকে এই মুহূর্তে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে। নেতৃবৃন্দ, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবকেরা, তারা সেই সভামঞ্চ থেকে, সভাস্থল থেকে গরিব বয়োজ্যেষ্ঠদের হাতে এক হাজার টাকার চেক আজকে এই সভা থেকে তুলে দিচ্ছে। আমি মনে করি বার্ধক্য ভাতা যারা চাইছে বা নতুন করে যারা রেজিস্ট্রেশনের নাম লিখিয়েছে বা নথিভুক্ত করেছে, এটা অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সঙ্গত।
এই অনুষ্ঠানের নামকরণ দেওয়া হয়েছে প্রবীণ নাগরিকদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন। রবিবার বিকেল তিনটের সময় পৈলানের যুব সংঘের মাঠে উপস্থিত হন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা তৃণমূলের abhisek banerjee. এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, উপস্থিত ছিলেন বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেস আর অন্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য কি?
অন্য সভা সমিতিতে মানুষ গেছে ভাষণ শুনতে, আর এখানে স্বপ্নকে বাস্তবায়িত হতে দেখতে এসছে। এটাই ডায়মন্ড হারবার মডেল। আগে ভোট দাও তারপর কাজের নীতিতে আর যে বিশ্বাসী হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বাসী নয়। আমি যখন যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে মানুষকে যা কথা দিই, আমি চেষ্টা করি আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত সে কথা আমি রাখবো। আমি ভেবে কথা দিই, আর যখন কথা দিই কথা রাখি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই অনুষ্ঠান ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে ও পঞ্চায়েত স্কিমের মাধ্যমে স্থানীয় বিধায়ক ও স্থানীয় কাউন্সিলরদের উপস্থিতিতে সাধারণ মানুষকে সরাসরি এই অনুষ্ঠানের সম্প্রসারণ দেখানো হয়।
আপনি যে কোনো কাজ বলুন, আইন শৃঙ্খলা, পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামোগত উন্নয়ন, আপনি যে কোনো কাজ বলুন, সামাজিক উন্নয়ন ডায়মন্ড হারবার করে দেখিয়েছে। এখনো তো নির্বাচনের দু মাস আছে। আমি যে কোনো নেতা কর্মীকে বলবো যে ডায়মন্ড হারবারের এই মডেল যদি পারেন অনুসরণ করে দেখান। বিশেষ করে বিরোধী দলের যারা গলা ফাটাচ্ছে, এই করব তাই করব, দু মাস ধরে কিভাবে প্রায় পঁচাত্তর হাজার একশো কুড়ি, ছিয়াত্তর হাজার একশো কুড়ি, সব মিলিয়ে সংখ্যা কত? ছিয়াত্তর হাজার একশো কুড়ি আগে রেজিস্ট্রেশন করানো হয়েছে। পনেরো কুড়ি দিন ধরে বিভিন্ন অঞ্চলে, কোনো অঞ্চলে পাঁচ দিন, কোনো অঞ্চলে দশ দিন, কোনো অঞ্চলে সাত দিন ওয়ার্ড ভিত্তিক রেজিস্ট্রেশন ক্যাম্প তৈরি করে প্রায় পঁচাশি হাজার রেজিস্ট্রেশন আমাদের কাছে হয়েছিল, পঁচাশি হাজার। এই যে বার্ধক্য ভাতা আজকে আমরা শুরু করলাম, আট নয় দশের মধ্যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন লোক সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে।
এই সভা থেকে কার্যত কেন্দ্র সরকারকে তুলোধনা করে নতুন বছরের শুরুতেই নিজের লোকসভা কেন্দ্র থেকে প্রচার শুরু করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, ডায়মন্ড হারবার পুলিশ জেলা বাংলার মধ্যে এক নম্বর পুলিশ জেলা, সবচেয়ে নিরাপদ ও সবথেকে সুরক্ষিত পুলিশ জেলা। যতদিন বেঁচে আছি মানুষের কাজ করব। তোমরা ক্ষমতা থাকলে আমাকে জেলে ঢুকিয়ে দেখাও।
আর এই যে বঞ্চনা, এর বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াই করতে হবে।
মধ্যেখানে কোভিডের অজুহাত দেখিয়ে দু বছরের এমপি ল্যাড বন্ধ করে দিল, মানে পাঁচ কোটি পাঁচ কোটি দশ কোটি দিল না, আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। আর কোভিডে সেই টাকা বাঁচিয়ে প্রধানমন্ত্রী সেন্ট্রাল ভিস্টা করছে দিল্লিতে কুড়ি হাজার কোটি টাকা, বিমান আসছে আট হাজার কোটি টাকা। আপনি জানেন, এই যে বলছে বাংলাকে সাহায্য করেছি, বাংলা থেকে কত টাকা নিয়ে গেছে বিগত চার পাঁচ বছর? বাংলা থেকে সব মিলিয়ে দু হাজার আঠেরো আর দু হাজার উনিশ সালে খালি পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রের সরকার দু হাজার আঠেরো আর দু হাজার উনিশের অর্থবর্ষ, অর্থাৎ এক বছরে চুরাশি হাজার চারশো আঠেরো কোটি টাকা তুলে নিয়ে গেছে। চুরাশি হাজার কোটি টাকা। আগামী দিনও যাতে একশো দিনের কাজের টাকা সুদ সমেত দৃষ্টান্ত স্থাপন করে ভারতবর্ষের নজির ডায়মন্ড হারবার তৈরি করতে পারে, সেই দায়িত্ব আজকে আমি এই মাঠ থেকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছি। আগামী দিন সেটাও করে দেবো। আট নয় দশের মধ্যে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার আর আরটিজিএস এর মাধ্যমে ষোলো হাজার তিনশো আশি জন কর্মী সমর্থক পঁচাত্তর হাজার একশো কুড়ি জনের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পৌঁছে দেবে। ভারতবর্ষের কারো রাজনৈতিক কোন নেতার কোন লোকসভা কেন্দ্রে, এমনকি প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্রেও করে দেখাতে পারেনি স্বাধীন ভারতবর্ষ হওয়ার পর। আপনি বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি হবে, দশ বছর অতিক্রান্ত, কুড়ি কোটি মানুষ কেন কুড়ি হাজার লোকের চাকরি চাকরি আপনি দিতে পারেননি? আপনি বলেছিলেন আচ্ছে দিনের মায়াজালে স্বপ্ন বুনে সবাইকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে পনেরো লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, পনেরো পয়সা কেউ পায়নি। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় দশ নভেম্বর বলেছিল এক হাজার টাকা বছরে বারো হাজার টাকা আপনি পাবেন, আজকে ঢুকে যেতে শুরু করেছে, দু মাসের মধ্যে স্বপ্ন বাস্তবায়িত করে দেখিয়েছে। তাই আমার অধিকার আছে, আপনার নেই। ভোটের ময়দানে আপনার সাথে দেখা হবে, আর সেদিনকে লড়াই কি আর ডায়মন্ড হারবারের ক্ষমতা কি কড়ায় গন্ডায় বুঝিয়ে দেব।
লোকসভা নির্বাচনের আগে আবারও প্রশংসিত ডায়মন্ড হারবার মডেল। লোকসভা নির্বাচনের আগে প্রবীণ নাগরিকদের এই বার্ধক্য ভাতা প্রদান কর্মসূচি কার্যত মাস্টার স্ট্রোক অভিষেকের বলে মনে করছেন রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।